কেমন আছো সবাই আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. এখন হচ্ছে হ্যাঁ সাড়ে নটা মতো বাজে। আমি আমার পাপাকে নিয়ে শুয়ে রয়েছি। পাপা কিন্তু ঘুমাচ্ছে না, এভাবে অল্প অল্প করে চোখটা বন্ধ করে রয়েছে। ওকে যদি এখন কোল থেকে এইভাবে কোলের ভিতর থেকে নামিয়ে বিছানায় শুয়ে দিই, খুব চিল্লাচিল্লি শুরু করে দেবে এক্ষুনি। আমার মাথায় তেল দেওয়ার আছে, একটু মুখ চোখ সকাল থেকে ধুতে পারিনি, সেই স্নান করার সময় যে একটু মুখ টুক ধোয়ার আছে, আমাকে ধুতে দেবে না। আর আমার চোখটা দেখো পুরো লাল জবা ফুলের মতো হয়ে গেছে না ঘুমিয়ে ঘুমিয়ে রাতে, কারণ তো রাত জাগতেই হয়। আর আমরা এই ঘরে শিফট হয়ে গেছি পুরোপুরি। তো এই ঘরে হচ্ছে ওই খাটের যেটা গদি মতো থাকে না, ওই গদিটা হচ্ছে এখানে পেতে নেব, আর সিলিং ফ্যানটা ওপরে লাগিয়ে নিতে হবে, তাহলেই হচ্ছে পুরোপুরি আমরা এই ঘরে থাকতে পারবো, থাকার মতো উপযুক্ত ঘর হয়ে যাবে। এখন হচ্ছে এই সাইডে একটা পাটি পাতবো, কারণ তা নাহলে আমাদের তিনজনের ধরবে না এই জায়গাটা। পাপা হচ্ছে ওখানটা শুয়ে শুয়ে এখন খেলা করছে, ওকে প্যাম্পার্সও পরিয়ে দিয়েছি। এখন সাড়ে দশটা বাজে, আমার এখনও খাওয়া হয়নি। তোমাদের দাদাভাইকে নিচে পাঠালাম যে তুমি খেয়ে এসে পাপাকে নাও, তারপর হচ্ছে আমি খাবো। আর ভালো লাগছে না, প্রচুর মানুষের প্রচুর কথা, আমরা গরিব বলে জানো না যে এটা ওই, হ্যাঁ হতে পারে আমরা গরিব, তাই বলে আমাদের ছেলেকে না কখনো আমরা সেই অভাবটা, যতটুকু ইচ্ছা আছে সেই অভাবটা কখনো বুঝতে দেবো না যে আমরা গরিব। এখন থেকেই যতটা পাচ্ছি মানে ওকে দেওয়ার চেষ্টা করছি, নিজেরা না নিয়েও। আবার এমনটাও না যে খুবই মানে প্রয়োজনের থেকেও বেশি জিনিস ছোটোর থেকে ওকে অভ্যেস করাবো, একদমই না। যতটুকু প্রয়োজন একটা বাচ্চার ঠিক ততটুকুই ওকে দিচ্ছি। আমাদের নিজেদের সামর্থ্য না থাকলেও যে আমাদের এই জিনিসটা কেনা বন্ধ করে আমাদের পাপাকে আমরা হচ্ছে সেই জিনিসটা দেওয়ার চেষ্টা করছি। হাজার মানুষের হাজার কথা, এটা ওই এটা ওই, হ্যাঁ ওর পাপা হতে পারে গরিব, আমাদের হচ্ছে কষ্টের টাকা, বুঝলে তো, আমাদের হচ্ছে কষ্ট করে ইনকাম করতে হয়। ভালো জামা কাপড় পরে বসলেই তো আর ইনকাম হয়ে যায় না। ভালো জামা কাপড় পরে যায়, সেই জামা কাপড়টার অবস্থা কাজ থেকে আসার পর কী হয় সেটা আমরাই জানি, যাদের হাজব্যান্ড আমার হাজব্যান্ডের মতো এরকম কষ্ট করে কাজ করে। এই গরমে লোকের বাড়িতে বাড়িতে গিয়ে এসি ওইরকম হচ্ছে, বাইরে এই গরমে আমরা ঘরে থাকতে পারছি না, আর বাইরে ওই রকম হচ্ছে এসি ঠিক করছে, এসি লাগাচ্ছে, কতটা কষ্ট করছে একেবারে। আবার ওই ভারী ভারী যন্ত্রপাতির ব্যাগটা, ওই ব্যাগটার ওয়েটই হচ্ছে পঁচিশ কিলো, ওইটাকে হচ্ছে টেনে টেনে নিয়ে যেতে হয়। আর কি বলবো বলো। তারপরেও যদি মানুষ এইরকম কথাবার্তাগুলো বলে, আরে ভাই তোদের সাথে আমাদের তুলনা করলে হয় নাকি? তোরা কোথায় আর আমরা কোথায়? আমাদের কষ্টের ইনকাম, তো আমাদের বুঝে শুনেই হচ্ছে চলতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো মানুষ এটাই বোঝে না। তো গরিব হয়েছে তাতে কি, আমরা প্রচুর সুখে রয়েছি, প্রচুর সুখে রয়েছি। আর এখনও পর্যন্ত আমার পাপা হয়েছে এই অবধি, পাপার কোন জিনিসটার অভাব রেখেছি আমরা? হতে পারে আমরা গরিব, কোনো বাবা মার কাছে না তার বাচ্চা হচ্ছে মানে কখনো ফেলনা হয় না। বাবারা হচ্ছে সবসময় চেষ্টা করে হাজার কষ্ট করে নিজের ছেঁড়া জামা জুতো পরে তার বাচ্চাকে ভালো রাখার। এতদিন আমার বাবাকে দেখতাম কেন পুজোর সময় জামা নিত না, কেন এটা করতো না ওটা করতো না। এখন আমি ব্যাপারগুলো ভালোই বুঝছি তোমাদের দাদাভাইকে দেখে। আর আমারও মানে প্রচুর বায়না কমে গেছে, আমিও কোনো কিছু চাইছিও না আর। তো এই হচ্ছে ব্যাপার। তো অনেকদিন পরে স্ট্রেচ মার্কের ওই ক্রিমটাই হচ্ছে কিনলাম। আর এই যে ঈদ গেল, আমি একবারও বলিনি যে আমায় জামা দাও।
তো যারা নিজেদেরকে এমন মনে করো বা মানুষকে কষ্ট দিয়ে থাকো, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমাদের কাছে যেমন তোমাদের ছেলেমেয়েরা রাজকন্যা রাজপুত্র, ঠিক আমাদের কাছেও আমাদের পাপা হচ্ছে রাজকুমার। এটাই হচ্ছে ব্যাপার। তো আমরা যেভাবে পারি আমাদের পাপাকে আমরা খুশি রাখার এখন থেকেই চেষ্টা করি। এখন হয়তো বোঝে না যে কোনটা পেলে খুশি হবো বা কী, ও যতটুকু জিনিসের প্রয়োজন ততটুকু দেওয়ার চেষ্টা করি, যেটুকু লাগবে প্রত্যেকটা জিনিসই দেওয়ার চেষ্টা করি। এমন না যে ওকে আমরা অভাবের মধ্যে রেখে দিয়েছি। এটা পরের দিন আবার সকালের ভিডিও। মন মেজাজ আমার খুবই খারাপ, আমার কোনো কিছু ভালো লাগছে না। আমার চোখটা এখনও দেখো জবা ফুলের মতো লাল হয়ে রয়েছে এদিকের চোখটা। তো আমাদের বাড়িতে একজন এসছে, এসে বলছে তোমার চোখটা লাল হয়ে রয়েছে। আমি বলছি আমার ঘুমায় ঘুম হয়নি তো সেই কারণে। আসলে কি বলো তো, যতই তোমাদের দাদাভাই পাপাকে নিক বা যেই নিক না কেন, আমার চোখ সবসময় ওর দিকেই থাকে। আমি মানে ওকে ছাড়া একটুও থাকতে পারি না। তাহলে ভিডিওটা এতটুকু।